বছরের অন্যতম বৃহত্তম উৎসব কৌশিকী অমাবস্যা উপলক্ষে ভক্ত সমাগমে মেতে উঠতে চলেছে তারাপীঠ। ইতিমধ্যেই সাধু সন্ন্যাসী ও ভক্তদের ভিড় জমতে শুরু করেছে। ভক্তদের সুশৃঙ্খলভাবে দর্শনের জন্য মন্দির প্রাঙ্গণে বাঁশের ব্যারিকেড, ফুল ও আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। পুরাণ মতে এই তিথিতে দেবী তারা কৌশিকী রূপে আবির্ভূত হয়ে দানব বধ করেছিলেন। আবার এদিনই তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেন। তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পুণ্য লাভের আশায় এখানে আসেন। এবারও প্রায় 5 লক্ষ ভক্তের সমাগমের সম্ভাবনা। তাই 300 জন নিরাপত্তা রক্ষী মোতায়েন ও সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্কতা জারি করা হচ্ছে। ভক্তদের সুবিধার জন্য ছাউনি, চিকিৎসা টিম ও হোটেল ভাড়া নিয়ন্ত্রণের বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। শুক্রবার ভোরে দেবী অঙ্গে কৌশিকী পূজা শুরু হবে। সন্ধ্যায় দেবী সাজবেন স্বর্ণালঙ্কারের রাজবেশে। সব মিলিয়ে নির্বিঘ্নে দেবী দর্শনের জন্য তারাপীঠে প্রস্তুতি এখন চূড়ান্ত।
কৌশিকী অমাবস্যা একটা বিশেষ তিথি। 12টা অমাবস্যার মধ্যে এই তিথিতে মানে কথিত আছে সাধক বামদেব মায়ের দর্শন পেয়েছিলেন। শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবী কৌশিকী অশুভ শক্তিকে পরাজিত করেছিলেন, শুভ শক্তির উদয় করেছিলেন। তাই যুগ যুগান্তর ধরে এই তীর্থস্থান, পবিত্র ভূমি, বহু সাধক এখানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে তারাপীঠ মন্দিরে। আর এই লক্ষ মানুষের ভিড়ে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, প্রথমত দর্শন, তাদের সুব্যবস্থা করা হয়েছে এবং গোটা তারাপীঠ জুড়ে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে মন্দির সহ। সেখানে টিআরডিএ, মন্দির কমিটি, বীরভূম জেলা প্রশাসন, তারাপীঠ থানা সবাই যৌথভাবে কয়েক দফা মিটিং করে আমরা সে ব্যবস্থা সুনিশ্চিত করেছি একদম। আর আমাদের মন্দিরের বেসরকারি নিরাপত্তা রক্ষী আছে, প্লাস জেলা পুলিশ থাকবে এখানে সাথে, মানুষের নিরাপত্তায় থাকছে মেডিকেল ক্যাম্প, থাকছে জলের ব্যবস্থা, মানুষ কোনো অসুবিধায় পড়লে তার রেস্কিউ টিম থাকছে। তাই সম্পূর্ণ দিক থেকে প্রস্তুত। মন্দির ফুল দিয়ে আলো দিয়ে সাজানো হয়েছে। তাই এই অমাবস্যায় শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকে বহু পর্যটক আসে। অমাবস্যা 11টা 56 সকাল, পরের দিন শনিবার 11টা 22 পর্যন্ত অমাবস্যা থাকছে এবং কালকে সারা রাত্রি মন্দির খোলা থাকছে।
News Aaj Bangla, Birbhum.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।